বিকেএসপির মাধ্যমে বিকেএসপিতে।
বিসিবির দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা ক্রীড়া উপদেষ্টার। বেশ কঠিন এক সময়ের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব এসেছেন আসিফ মাহমুদ সজীব। ক্ষমতার পালা বদলের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন দেশের রাজনীতির নবীন এই মুখ। এসেই তার সামনে ক্রীড়াঙ্গন পুনর্গঠনের বড় চ্যালেঞ্জ। ক্রীড়াঙ্গনের বিভিন্ন ফেডারেশনের শীর্ষ পদগুলোতে এতদিন ছিল রাজনৈতিক সব মুখ। ৫ই আগস্টের পর থেকে এদের প্রায় সকলেই আছেন আড়ালে। ফেডারেশন পুনর্গঠনের এই সময়ে উঠে এসেছে বিভিন্ন পর্যায়ে দুর্নীতির খবর। আজ রোববার সচিবালয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন নতুন ক্রীড়া উপদেষ্টা। সেখানে কথা বলেছেন ক্রীড়াঙ্গনের দুর্নীতি নিয়ে, বিশেষ করে কথা বলেছেন ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে বিগত কয়েকদিন বিসিবির প্রাঙ্গণে সরব ছিলেন সংগঠকরা। সেদিকে ইঙ্গিত করে ক্রীড়া উপদেষ্টার মন্তব্য, অবশ্যই আমরা এরই মধ্যে ক্রীড়া ক্ষেত্রে যে দুর্নীতি ও অন্যায়ের অভিযোগগুলো রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আপনারা সেগুলোই খুঁজে বের করে মিডিয়ায় প্রকাশ করছেন, আপনাদেরও ধন্যবাদ জানাই। এ বিষয়গুলোতে আমরা তদন্ত করব এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সেজন্য আমি এরই মধ্যে বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছি। আসিফ মাহমুদের ভাষ্য, আমাদের প্রত্যেক ফেডারেশনে যে গণতন্ত্র আছে সেগুলো গণতন্ত্র যেন গণতান্ত্রিক হয়, একনায়কতন্ত্র চর্চার সুযোগ না থাকে, সেগুলো প্রভাবমুক্ত করার পরিকল্পনা রয়েছে। খেলাধুলা রাজনৈতিক প্রভাবমুক্ত করার এজেন্ডা আছে উল্লেখ করে আসিফ মাহমুদের মন্তব্য, আমরা একটা সার্চ কমিটি গঠন করে দেব যারা প্রতিটি ফেডারেশনের অবস্থা দেখবে, যারা কাজ করছেন, যারা দায়িত্বশীল আছেন তারাই আছেন কিনা দায়িত্বে এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি, কিসের উপর ভিত্তি করে সেখানে আছেন, সেগুলো নিয়ে তারা সার্চ কমিটি প্রতিবেদন প্রকাশ করবেন। যে খেলার সঙ্গে যিনি সংযুক্ত এবং কাজ করে আছেন তাদের দিয়েই ফেডারেশনগুলো ঢেলে সাজাবো, রাজনৈতিক সংশ্লিষ্টতা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব, যোগ করেন ক্রীড়া উপদেষ্টা।